সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যে গ্যাস কানেকশনকে নিয়ে বেরিয়ে এসেছে একটি বিরাট সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি গ্যাস কানেকশন থেকে থাকে এবং নাও থেকে থাকে তো অতি অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা তাও মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনাদের জন্য কিন্তু এখানে কেন্দ্র সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী কিন্তু আপনাদের জন্য এটি একটি নিয়ে এসেছে বিরাট সুখবর গ্যাস কানেকশন নিয়ে। তো অতি অবশ্যই কিন্তু ভিডিওটি আমরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট বলতে পারেন এবং একটি কোশ্চেনও বলতে পারেন। যদি আপনাদের বাড়িতে গ্যাস কানেকশান থেকে থাকে তো আপনাদের বাড়িতে কি গ্যাস কানেকশান রয়েছে, আপনাদের যে গ্যাস সিলিন্ডার রয়েছে এইচপি না ভারত না ইন্ডিয়ানে কী কানেকশান রয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, এবং যদি নাও থেকে থাকে তবুও কমেন্টে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আসুন বন্ধুরা, দেখে নেব বিস্তারিত নিউজটি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মোদি সরকার দে রহি হ্যায় মুফত মে সিলিন্ডার। দেখুন, আপ ভি এসে উঠায়ে লাভ নেহি লাগেগা পয়সা। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে কেন্দ্র সরকার অর্থাৎ মোদি সরকার কিন্তু প্রত্যেকের জন্য কিন্তু ফ্রিতে গ্যাস কানেকশান দিয়েছে। তো সবাইকে কিন্তু দিয়েছে, শুধুমাত্র দশ পার্সেন্ট লোক রয়েছে যারা এখনও এই গ্যাস কানেকশান ফ্রিতে পায়নি, তাদের কাছেও কিন্তু দু হাজার উনিশের মধ্যেই কিন্তু প্রত্যেকের বাড়িতে গ্যাস কানেকশান অবশ্যই পৌঁছে দেবে। তো আপনারা কিন্তু যারা এখনও গ্যাস কানেকশান পাননি, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু গ্যাস কানেকশান নিয়ে নিতে পারেন। তার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে অবশ্যই আপনারা দেখে নিন এক নজরে। অবশ্যই আপনাদের কিন্তু একটি ব্যাংকের পাসবই লাগবে, এবং অবশ্যই আপনারা যদি যদি আগে থেকে গ্যাস কানেকশান নিয়ে থাকেন, এই ফ্রি গ্যাস মোদী সরকারের যে উজ্জ্বলা যোজনার যে গ্যাস রয়েছে যদি আপনারা নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা পাবেন না, যদি না নিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পাবেন। এবং কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু এক্ষেত্রে বলেছে দেখুন যে বিপিএল কার্ড, আপনাদের যদি রেশন কার্ড থেকে থাকে বিপিএল কার্ড, আগে বলেছিল বিপিএল কার্ড লাগবে, এখন শুধুমাত্র রেশন কার্ড থাকলেই হয়ে যায়। আপনারা বিপিএল কার্ড থাকুক বা না থাকুক, আপনারা শুধুমাত্র ডিজিটাল রেশন কার্ড যদি থেকে থাকে তো অবশ্যই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনাদের ফটো আইডি মানে আধার কার্ড বা ভোটার কার্ড কিন্তু অবশ্যই একটি দিতে হবে। এবং সঙ্গে আপনারা কিন্তু দেখুন যে ইসকে লিয়ে এখানে দেখুন যে আপকো এক কেওয়াইসি ফর্ম এখানে ভরকর নজদিকি এখানে দেখুন এলপিজি কেন্দ্র মে জমা করনা হোগা। তো এর জন্য আপনাদের একটি কেওয়াইসি ফর্ম পাবেন, সেই ফর্মটা আপনারা যে কোনো তথ্যমিত্র কেন্দ্র থেকে সংগ্রহ করতে পারেন এবং যে কোনো গ্যাস ডিলারশিপ রয়েছে, যারা ডিলারশিপ রয়েছে সেখানে গিয়ে আপনারা ফর্মটাকে নিতে পারেন। নিয়ে কিন্তু আপনারা ফর্মটাকে ফিল আপ করে এই সমস্ত ডকুমেন্টস দিয়ে এবং নিজের ফটো দিয়ে কিন্তু আপনারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারেন। ফ্রিতেই কিন্তু কেন্দ্র সরকার উজ্জ্বলা যোজনার মাধ্যমে কিন্তু অবশ্যই কিন্তু এই গ্যাস সবার বাড়িতে পৌঁছে দিচ্ছে। তো বন্ধুরা, এটি একটি দারুণ সুখবর আপনাদের জন্য। তো যাদের বাড়িতে গ্যাস কানেকশান রয়েছে, আপনারা যদি ফ্রিতে এই গ্যাস কানেকশান না নিয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আপনারা নিয়ে নিন, কেননা এক্সট্রা যদি আপনারা গ্যাস কানেকশান নিতে চান বা টাকা দিয়ে নিতে চান তাহলে তো জানেনই কত টাকা দরকার বা কত টাকা হয় খরচ হয়। তার জন্য আপনারা ফ্রিতে যেহেতু এই সুবিধা পেতে চলেছেন তো অবশ্যই কিন্তু আপনারা একদম মিস না করে অবশ্যই নিজের যে পাশাপাশি যদি কোনো গ্যাস ডিলারশিপ থেকে থাকে তাহলে অবশ্যই সেখানে গিয়ে যোগাযোগ করে আপনারা কিন্তু একদম ফ্রিতে পেতে পারেন। এবং যারা গরিব রয়েছেন, মধ্যবিত্ত রয়েছেন, যারা এখনও উনুনে রান্না করেন, গ্যাস কানেকশন নেই, তারাও কিন্তু অবশ্যই কিন্তু আপনারা নিজেদের যে কাছে যে গ্যাস ডিলারশিপ রয়েছে সেখানে গিয়ে আপনারা কেওয়াইসি ফর্ম নিয়ে এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এক সপ্তাহের মধ্যেই কিন্তু হয়তো আপনারা নিজেদের বাড়িতেই গ্যাস পেয়ে যাবেন। তো আশা করি বন্ধুরা আমাদের দেওয়া এই ছোটো ইনফরমেশনটা আপনাদের ভালো লেগেছে। লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং বন্ধুরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি দেখুন ভিডিওটি বা চ্যানেলের নিচে এরকমই রেড রঙের সাবস্ক্রাইব লেখা রয়েছে, সেটাকে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।